চিতল হরিণ, ময়ূর আর পাখিদের রাজত্ব বেথুয়াডহরি অভয়ারণ্যে। শীত পড়তেই ভিড় জমাচ্ছেন পর্যটকরা।
শীত পড়তেই ভ্রমণে বেরিয়ে পড়েছেন ভ্রমণপ্রিয় মানুষেরা। আর শীতকাল মানে চড়ুই ভাতি, ভ্রমণ, আরও কত কি। আর এই শীতের মরশুমে ভ্রমণপ্রিয় বাঙালির কাছে অন্যতম প্রিয় পর্যটন স্থল হয়ে দাঁড়িয়েছে নদিয়ার বেথুয়াডহরির অভয়ারণ্য। বহু দূর দূরান্ত থেকে পর্যটকরা আসছেন এই পর্যটন কেন্দ্রে। জানা গেছে, বন্যপ্রাণ বিশেষত বিপন্ন পশু পাখিদের নিরাপদ আশ্রয়ের জন্য প্রায় চার দশক আগে নদিয়ার নাকাশিপাড়ায় তৈরি হয়েছিল বেথুয়াডহরির অভয়ারণ্য। সাতষট্টি হেক্টর সবুজ এলাকা জুড়ে সোনাজঙ্ঘা, চিতল হরিণ, ময়ূর, মুনিয়া, চন্দনাদের রাজত্ব। অরণ্যে ঢুকলে বোঝা যায় এখানকার বাসিন্দাদের তালিকাটা ঠিক কতটা লম্বা। পাইথন, কচ্ছপ, ঘড়িয়াল মিলেমিশে রয়েছে সবাই। সুন্দরবনের আয়লার সময় বিপন্ন হয়ে পড়া বিরল প্রজাতির সারস সোনাজঙ্ঘা আশ্রয় পেয়েছে এখানে। আর তাই এই শীতের মরশুমে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে এই অরণ্য। বছরভর এদের টানে বেথুয়াডহরিতে ভিড় লেগেই থাকে, তবে শীতের মরশুমে সেই ভিড় আরও বাড়তে থাকে। অভয়ারণ্য কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে, বছরের শেষ ছুটির দিনগুলিতে ইতিমধ্যেই ভিড় জমাতে শুরু করেছেন পর্যটকরা। যদিও এই অভয়ারণ্যের ভেতর বনভোজন সম্পূর্ণ নিষিদ্ধ, তবে সীমানার বাইরে দূর দূরান্ত থেকে আসা পর্যটকরা আনন্দের সঙ্গে পিকনিক করছেন। জানা যায়, প্রায় এক বছর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ সফর শেষে বেথুয়াডহরি অভয়ারণ্যে বিনামূল্যে প্রবেশের কথা ঘোষণা করেছিলেন। আর সেই সিদ্ধান্ত কার্যকর হওয়ার পর থেকে এখানে পর্যটকদের সংখ্যা তুলনামূলকভাবে বেড়েছে। অভয়ারণ্য কর্তৃপক্ষ সূত্রে জানা যায়, প্রতিদিন সকাল এগারোটা থেকে দুপুর বারোটা ও দুপুর একটা থেকে দুটো পর্যন্ত দুটি ভাগে গ্রুপ করে অভয়ারণ্যের ভেতর প্রবেশ করানো হয় পর্যটকদের। প্রতিটি গ্রুপে থাকেন দুজন করে প্রশিক্ষিত গাইড। দুপুর দুটোর পর আর কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না এই অভয়ারণ্যে। তিনটের মধ্যে সকল পর্যটককে অভয়ারণ্য ত্যাগ করতে হয়। শীত যত বেড়ে চলেছে ততই পর্যটকদের ভিড় বাড়ছে এই অরণ্যে। তাই পর্যটকদের নিরাপত্তার কথা মাথায় রেখে সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হয়েছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে।
এ বিষয়ে পুলিশ কর্তা জানান, প্রতি বছরই শীতকালে এই অভয়ারণ্যে পর্যটকদের সংখ্যা বৃদ্ধি পায়। তাই প্রতি বছরের ন্যায় এবছরও আগাম পর্যটকদের নিরাপত্তার কথা মাথায় রেখে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
বিগত দিনে বিগত দিনে যেরকম ভিড় হয়েছিলেন, তো এবারও সেরকমই আছে ভিড়টা। তো এবার আমরা বিশেষ কিছু যেটা করেছি প্রত্যেকবারের মতনই, এই পর্যটকদের ভিড়ের জন্য ভিড়টা সামলাতে আমরা বাইরে আপনারা দেখছেন যে ব্যারিকেড করেছি, এখানে গার্ডেল দিয়ে আমরা ভিজিটারদের এন্ট্রি করাচ্ছি, আবার প্লাস অপোজিট সাইড দিয়ে বার করাচ্ছি। তো এটা আমরা ওয়াইল্ড লাইফ ম্যানেজমেন্ট একটা করছি, যাতে ভিজিটাররাও ঠিকঠাকভাবে প্রবেশ করতে পারে, দর্শনার্থীরা দেখতে পারে, আর অভয়ারণ্যের বন্য যে জীবজন্তুরা আছে তারাও যাতে সুরক্ষিত থাকতে। না, প্রবেশ মূল্য নেওয়া আছে, সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের
সপ্তাহে কোন দিন বন্ধ থাকে?
এটা সপ্তাহে আমরা বুধবার করে একদিন বন্ধ থাকে। এখানে আমরা গ্রুপ ওয়াইজ ঢুকাচ্ছি। গ্রুপটা হচ্ছে চারটি ভাগে ভাগ করা আছে, যেমনি আপনারা এগারোটা, এক, বারোটা, একটা আর লাস্ট দুটো পর্যন্ত আমরা এন্ট্রি দিচ্ছি। তিনটের পরে আমরা অভয়ারণ্য ক্লোজ করে দিচ্ছি।
শীতের মরশুমে অভয়ারণ্য ঘুরতে এসে খুশি পর্যটকরাও। এ বিষয়ে অভয়ারণ্যে আসা এক পর্যটক জানান, এখানে এসে খুবই ভালো লাগছে, বহু বন্য জীবজন্তু দেখলাম, প্রকৃতির কোলে এমন দৃশ্য দেখতে পেরে খুবই ভালো লাগছে।
এখন পাখি দেখেছি, ময়ূর দেখেছি, কুমির দেখেছি, আরগুলো সব ভিতরে নাকি ফরেস্টারের পুলিশরা বলছে ভিতরে আছে। হরিণ দেখার জন্য এসেছি, পাই
ছাড়া থাকে। আচ্ছা, কোনো প্রবেশ মূল্য লাগলো?
হ্যাঁ, না।
Bureau report, news no man's land, Bethuadahari.
মোবাইলের জগতে আজও সবার সেরা চিরশ্রী মোবাইল। যে কোনো কোম্পানির মোবাইলের জন্য আসুন, আমাদের এখানে রয়েছে
খুব সহজে ফাইন্যান্সের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, পুরনো ফোনের বদলে নতুন ফোন নেওয়ার সুযোগ। এখন এই সুবিধা পাবেন আমাদের বনগাঁ এবং চাঁদপাড়া দুটি শোরুমে।
চিরশ্রী মোবাইল, যশোহর রোড, বনগাঁ ও চাঁদপাড়া পাটপট্টি মোড়।
Phone number eight double three six nine five seven zero five zero
এবং double nine three two four eight six five double one.